বলতে আমরা কি জানি? কোনো কিছুর নামকে নাউন বলে। কোনো কিছুর নামকে নাউন বলে। কোনো কিছুর নামকে কি বলে? নাউন বলে। কোনো কিছুর নামকে কি বলে? নাউন বলে। যদি এটা ইংলিশ শিখি আমরা, সেটা হচ্ছে noun means the name of something. Noun, ঠিক আছে, Noun means the name of something. তাহলে আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নাউন চিনানো, পাশাপাশি নাউন কাকে বলে সেটা ইংরেজিটাও কি জানা। তাহলে নাউন কাকে বলে? কোনো কিছুর নামকে কি বলে? নাউন বলে। তা noun means the name of something. Noun অর্থ the name of something, কোনো কিছুর নাম। কথা বুঝতে পারছি? এছাড়াও নাউন, তাহলে এটা কোনো কিছুর নামকে নাউন বলে, এটা আমাদের কাছে কি নাউনটা ক্লিয়ার হয় না। তার পাশাপাশি কিছু basic পড়তে হবে, মানে কিছু এক্সট্রা পড়বো আমরা, সেগুলো পড়লে কি আমাদের কাছে স্পেসে বোঝা যাবে যে এটা নাউন, ঠিক আছে? এক্সট্রা হচ্ছে এক নাম্বার, ঠিক আছে? এক নাম্বার হচ্ছে যে মানুষের নাম, মানুষের নাম, ঠিক আছে? এটা ইংলিশ হচ্ছে যে হিউম্যান নেম, হিউম্যান নেম। তাহলে মানুষের নাম কিন্তু কি হইতে পারে? নাউন হতে পারে, ঠিক আছে? আমি যদি এখানে লিখি যে আমার নাম লিখি রায়হান, ঠিক আছে? যদি আর কোনো লিখি রাকিব, ঠিক আছে? আর যদি লিখি Rahima, dot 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 dot. পৃথিবীতে যতগুলো মানুষের নাম আছে সবগুলো কিন্তু নাউন। তার মানে আমাদের দেখছেন আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কি সাবজেক্ট চিনা, আর সাবজেক্টের মধ্যে নাউন আসতেছে, তা নাউন চিনতে হবে, নাউন শিখতে হবে। তাহলে প্রথম যেটা, সকল মানুষের নাম এক ধরনের নাউন। নাম্বার দুই হচ্ছে দেশের নাম। নাম্বার দুই হচ্ছে কি? দেশের নাম। দেশের নামও কি হয়? নাউন হয়। কান্ট্রি নেম, কান্ট্রি নেম, যেমন বাংলাদেশ, বাংলাদেশ, ঠিক আছে, ইন্ডিয়া, ইন্ডিয়া, জাপান, দুনিয়াতে আরো দেশ আছে, dot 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 dot, আরো অনেক কিছু আছে। তিন নাম্বারটা বা গোত্রের নাম, name of class or tribe, ঠিক আছে, গোত্র। তো name of class or tribe. এই যে খেয়াল করেন, আমি ছেলে মানুষ, আপনি মনে করেন ছেলে মানুষ, ঠিক আছে? মানে আমি ছেলে, আমার ভাই ছেলে, আমার যদিও ভাই নেই, ভাই ছেলে, অথবা যতগুলো ছেলে আছে, এই ছেলে পরিবর্তে আমরা কি লিখি? ম্যান লিখি না? ম্যান, পুরুষ লিখি না, ঠিক আছে? ম্যান লিখি, তারপরে ওমেন লিখি, ঠিক আছে? তারপর হচ্ছে যে কি লায়ন লিখি, তারপর ট্রি লিখি, ডট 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 এরকম আছে। তার মানে দেখেন তো, এটা দ্বারা ছেলে জাতিকে বোঝানো হচ্ছে, ছেলে জাতি একটা বোঝানো হচ্ছে, এটা মেয়ে জাতিকে বোঝানো হচ্ছে, এটা সিংহ জাতিকে বোঝানো হচ্ছে, এটা গাছ, যত গাছ আছে সবগুলো কি বোঝানো হচ্ছে। তার মানে এই ম্যান, ওমেন, লায়ন, ট্রি এগুলো কিন্তু শ্রেণী বা গোত্রের নাম, আর এগুলো কিন্তু এক ধরনের কি হয়? নাউন। এগুলো এক ধরনের কি? নাউন। 4 নম্বরটা হচ্ছে যে বস্তু বা পদার্থের নাম, বস্তু বা কি পদার্থের নাম। 4 নম্বর হচ্ছে যে বস্তু বা পদার্থের নাম। আপনারা বাংলাও শিখবেন, ইংলিশও শিখবেন। সেই ইংলিশের নাম হচ্ছে এখানে the name of the object or substance, the name of the object and substance, ঠিক আছে? এখানে কি কি আসবে? ঠিক আছে, এখানে আসতেছে water, wood, gold, water, wood, gold, dot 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 dot. তার মানে যত বস্তু আছে, যত পদার্থ আছে, তারাও কিন্তু এক ধরনের কি নাউন। তার মানে আমি একটু আবার সামারি করি, সেটা কি? কোনো কিছুর নামকে নাউন বলে। Noun means the name of something. Noun মানে হচ্ছে কোনো কিছুর নাম, ঠিক আছে? এটা তো মুখস্থ করলামই। মুখস্থ করার পর আমরা কি করলাম, এটা দিয়ে আমরা কি সম্পূর্ণভাবে নাউন বুঝতে পারি না, সেই জন্য আমরা কি করতে হবে, একটু এক্সট্রাভাবে নাউন আর একটু কি বিস্তারিত জানতে হবে, সেগুলো আমরা দিলাম কি এক্সট্রা, ঠিক আছে? কোনো মানুষের নাম, হিউম্যান নেম, মানে আমার নাম, তোমার নাম, পৃথিবীর যতগুলো নাম আছে সবগুলো কি, এগুলো হচ্ছে যে সবগুলা নাউন। তারপর দেশের নাম, শ্রেণী বা গোত্রের নাম, বস্তু বা পদার্থের নাম, ঠিক আছে? এগুলো সবগুলো হচ্ছে এক এক ধরনের কি নাউন। তার মানে রাকিব, রায়হান, রহিমা, বাংলাদেশ, ইন্ডিয়া, জাপান, যত দেশ আছে সবগুলা, অথবা ম্যান, ওমেন, লায়ন, ট্রি, ঠিক আছে? মানে এক কথা যত জাতি বোঝাবে, মানে কি এগুলো সবগুলো কি নাউন। বস্তু বা পদার্থ যেগুলো বোঝাবে, এই ফ্যান, লাইট, ঠিক আছে, একটা বোর্ড, একটা মার্কার, এগুলো প্রত্যেকটা এক একটা নাউন। কথা বোঝা গেছে? হ্যাঁ। তারপরে তো এটা তো 3 নম্বর গেল, ঠিক আছে, 4 নম্বর গেল। এখন 5 নম্বর দিয়ে আমরা লিখি, ধরা বা ছোঁয়া যায় না এমন অদৃশ্য নাম, ঠিক আছে? এটা the name of invisible thing, ঠিক আছে, thing that can not be caught, that can not be caught ঠিক আছে, that not be caught or touch, or touch, ঠিক আছে? মানে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এমন অদৃশ্য বিষয়ের নাম। এগুলো সবগুলো কি হবে? Noun হবে। কি হবে? না হবে। ইংলিশে বলতেছে the name of, মানে কি? Invisible thing, the name of invisible thing, অদৃশ্য বস্তু, দ্যাট যেটা, can not be কট, ধরা যায় না, অ্যান্ড টাচ, ছোঁয়াও যায় না। কথা বুঝতে পারছি? আর এখানে উদাহরণ বলতে কি কি আছে একটু দেখি। যেরকম আমরা জানি কিন্তু লাভ, ঠিক আছে? আমার মা আমাকে ভালোবাসেন, এখন এই ভালোবাসাকে ধরা যায়, ছোঁয়া যায়? এটা শুধু অনুভব করা যায়। কথা বুঝতে পারছি? মানে সততা, ঠিক আছে? তারপর দেখতেছি হ্যাপিনেস, সুখী, ঠিক আছে? হ্যাপিনেস, এরকম ডট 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 অনেক কিছু আছে যেগুলো কি ধরাও যায় না, ছোঁয়াও যায় না। এই সকল বস্তুগুলো কি হয় বা এই সকল জিনিসগুলো কি হয়? Noun হয়, ঠিক আছে? 6 নাম্বারটা বোঝাচ্ছে, 6 নাম্বার বলতেছে যে যে কোনো কাজের নাম, ভেরি ইম্পর্টেন্ট এটা, যে কোনো কাজের নাম, name of any job or task, ঠিক আছে? যেমন সুইমিং, সুইমিং, ঠিক আছে, সুইমিং। তারপর হচ্ছে যে কি ট্রাভেলিং, ডিরেকশন, ট্রাভেলিং, ডিরেকশন। কথা বুঝতে পারছি? এখানে একটু বোঝা লাগবে, ঠিক আছে? একটু এক্সট্রা বোঝার জিনিস আছে, বোঝার জিনিস সেটা হচ্ছে যে আমরা জানি সুইম, সুইম মানে সাঁতার কাটা, এটা কিন্তু একটা ভার্ব, ঠিক আছে? তার সাথে কি যুক্ত হয়েছে? আইএনজি যুক্ত হয়েছে না? তো সুইমিং মানে সুইম প্লাস আইএনজি, মানে ভার্ব প্লাস আইএনজি, প্লাস আইএনজি মানে কি? জিরান্ড, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে একটা প্রমাণ পাইলাম যে জিরান্ড অনেক সময় Noun হতে পারে। তাহলে জিরান্ড অনেক সময় Noun হতে পারে, তার মানে কি ভার্ব প্লাস আইএনজি অনেক সময় Noun হয়, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ পড়া কিন্তু। কি শিখলাম? সুতরাং ভার্ব প্লাস আইএনজি অনেক সময় কি হয়? Noun হয়, ঠিক আছে? তার মানে বলি আমরা এখানে কটা জিনিস পাইছি? আমরা এখানে ছটা জিনিস পাইছি। কি কি? একটা মানুষের নাম, একটা দেশের নাম, একটা শ্রেণী বা গোত্রের নাম, বস্তু বা পদার্থের নাম, ধরা যায় না ছোঁয়া যায় না এমন জিনিসের নাম, অথবা কি যে কোনো কাজের নাম, ঠিক আছে?